এ কি সর্বনাশ করলে দুর্গা?
বেশ
বলে তোমার সঙ্গে সম্বন্ধ করছে, তার তুমি তার তুমি কাণ্ড বন্ধ করে দিলে।
করেছি, বেশ করেছি, কি করবে?
দুর্গা দেবী, তুমি বড় ভালো করেছো। আজ আজ তোমাকে ছাড়বো না দুর্গা দেবী। এসো দুর্গা দেবী, তোমার অন্য কোনো শক্তি আছে, তোমার সঙ্গে আমি যুদ্ধ করবো।
বাহ, আজ তুমি ওই মেয়েটার জন্য তুমি আমার সঙ্গে করিবে যুদ্ধ?
হ্যাঁ, আজ আমার কন্যার আজ তুমি সর্বনাশ করেছো, একটি নয় অন্ধ করে দিয়েছো। আজ আজ তোমাকে আমার যুদ্ধ দিতে হবে দুর্গা দেবী।
তবে শুনো দয়াময়, তুমি যাবে হৃদয় ফুলবৃন্দাবনে, যখনই তাকে তুমি ধরে রাখবে আমার মন্দিরে, তাকে আমার কন্যা বলে স্বীকার করে নিতে হবে।
অবশ্যই তোমাকে
কখনোই পারবো না।
করবে না। না, এসো দেখি তোমার দেহে কত শক্তি, আর তোমার শক্তি পরীক্ষা করতে হবে।
ও, আজ তুমি শক্তির পরীক্ষা করবে?
হ্যাঁ দুর্গা দেবী,
সামান্য ওই মেয়েটার জন্য তুমি আমার সঙ্গে করিবে যুদ্ধ?
হ্যাঁ।
তবে বেশ, তবে শুনে রেখো, ওই অসুরকে বধ করার জন্য তোমরাই আমাকে পাঠিয়েছিলে। ওই অসুরের জন্য কেন পালিয়েছিলে বলো?
কে কে করেছে? তুমি করেছো।
আমি করেছি বল।
হ্যাঁ তুমি করেছো, কিন্তু আমার সাহায্য নিয়ে, তোমার ক্ষমতা হয়নি।
হ্যাঁ, তোমার যখন সাহস তুমি দিয়েছো বলে আমি নিয়েছি। তোমার দেবগণ কি করেছিল? সেই এক দেবগণ এক এক করে সব পালিয়েছিল কেন বলো?
সেটা তোমাকে আমি সাহায্য করেছি তার জন্য।
ও, তবে বেশ, তুমি যখন যুদ্ধ করতে রাজি, আমিও রাজি।
তবে এসো দেবী, চলে এসো তোমার সঙ্গে। কাল কাল মহাকাল, আজ কাল জেগেছে দুর্গা দেবী, আজ পালাই হয়ে যাবে। আর সহ্য করো তুমি আমার ত্রিশূল আঘাত।
জয় গৌর ব্রহ্মানন্দ একবার হরিবল হরিবল হরিবল। জয় গৌর ব্রহ্মানন্দ একবার হরিবল হরিবল হরিবল।
বড় দয়াময়
আমি এখনো বলছি, আর তুমি আমার মেয়েকে আর তুমি কন্যা বলে স্বীকার করে না দুর্গা দেবী।
কন্যা বলে আমার স্বীকার করতে হবে না, এত সহজে আমি স্বীকার করব না। আমি হচ্ছে আত্মাশক্তি মহামায়া চণ্ডী গৌরী। তবে শোনো দয়াময়, তোমার কন্যাকে আমি কন্যা বলে স্বীকার করতে পারি,
তবে
তবে খুড়ো তোমার দাদা কি হয়? ব্রহ্মদেব তোমার দাদা।
বলো। হ্যাঁ,
তোমার ব্রহ্মদেব দাদার সঙ্গে আজ যদি মনসা আড়াই দিবস যদি ভ্রমণ করে আসতে পারি, সতীত্ব বজায় রেখে আমার কাছে, তবেই তাকে আমি কন্যা বলে স্বীকার করবো, নচেত নয়।
ওহে নারদ, তোকে বলেছিলাম ওই দক্ষ রাজার কাল্লাগারির সঙ্গে আমি বিয়ে করবো না, তবে তুই ছাড়লি না, নিয়ে গিয়ে এর গলায় তুই মালা দিলি।
বলে বাবা রে, এই কাল লাগিয়ে ছিল বলে এতদিন তোমার বিপদ উদ্ধার হয়েছে।
শোনো শোনো দুর্গা দেবী, এই কাল ছিল বলে তুমি উদ্ধার হয়েছো।
বলে আমাকে কি উদ্ধার করেছে?
মামা, ওই দক্ষ রাজার মেয়ে ছিল বলে তুমিও প্রাণে বেঁচেছিলে।
বল নারদ। তাই?
হ্যাঁ, নাহলে তুমিও শেষ হয়ে যেতে।
ও, আমারও দোষ আছে তাই না?
এই কাল লাগিয়ে
হ্যাঁ, দোষ তো আছে, দোষ তো আছে, দুজনেরই দোষ রয়েছে।
আর তোর মামির দোষ নেই? হ্যাঁ, তোর মামির দোষ হচ্ছে সব থেকে বেশি।
হ্যাঁ, তা আছে।
হ্যাঁ, আমার দোষ থাকবে, যা আমি মহিলা মানুষ না।
কারণ দোষটা কি জানিস তো?
বলে বলে
তোর মামি একদিন ওই কার্তিককে দেখে ভুলে গিয়েছিল, কার্তিকের সঙ্গে প্রেম চেয়েছিল, জানিস?
ঠাকুর ঠাকুর,
দুর্গা দেবী
আমি আমার সন্তানের কাছে প্রেম চেয়েছিলাম সত্য। মা সন্তানের কোন প্রেম হয়, ছেলের কাছে কোন কোন প্রেম চায়?
মাতৃপ্রেম।
হ্যাঁ, মাতৃপ্রেম, বাৎসল্য প্রেম।
যদি তাই হয় তাহলে ময়ূরী কেন ওই সর্বনাশ করেছে দুর্গা দেবী বলতে পারো? বলো তো একটু, কেন তুমি সর্বনাশ করেছো? আমার কন্যা সতী, তুমি সতী বলে কন্যা বলে তুমি স্বীকার করে না।
তোমার কন্যাকে আমার কন্যা বলে স্বীকার করতে হবে। আমার ওটা আমি যখন সতীনী বলে রেখেছি, ওইটা আমার সতীনী সতীনী সতীনী।
বেশ, তুমি যখন শুনবে না, আড়াই দিবস কেন, আমার কন্যা দু বছর কাটিয়ে আসবে এই মনীষতম মানে।
ঠিক আছে, আমিও দেখছি কেমন করে তোমার কন্যা সততা বজায় রেখে আসতে।
দাদা, দাদা ব্রহ্মদেব, আপনি আসেন। দাদা ব্রহ্মদেব, দাদা
আজ মা যা বলেছি তুমি আদেশ পালন করো খুড়ো।
বেশ বেশ।
তবে নাও,
তোমার মনসা
আমি আমার হস্ত বাড়িয়ে দিলাম, তুমি আমায়
একটিবার দাও হস্ত বাড়াই।
খোলো খোলো,
বলো বলো মনসা,
আমি যে বন্ধন জ্বালা সইতে পারি না গো।
আজ কেমন করে শরীর সোনার হস্তে হাত বাসি ওরে ভিক্ষা দেবে মরে।
আর করবা করবেন, দান করবেন, কেননা ভবপারের লাগি আজ সকলকে বলে যায়, এসেছে মায়ার জগৎ, চৌরাশি লক্ষ যোনি পর মানব জনম, এ জন্ম হয়তো আর হয় কিনা, তাই কে বলে জানো বলো লক্ষ্মী মায়ের দান।
রাধে রাধে। আমার লক্ষ্মী মায়ার
ও পিতা, আমার কত বান্ধবী রয়েছে, উন্না গায়ে দিলে বান্ধবী, ওরে কালো উন্না গায়ে বান্ধবী, কি বা দিয়ে দানে গো, আইরে করিব নাম জানি মোরা গো, আইতাকে নামে রাখিব গো। ঠিক আছে, বেশ।
ঠিক আছে ছেড়ে। হ্যাঁ।
ভিক্ষা করে মা মনসা গো, ঘরে ফিরে এলো গো। সাগর বাসন্তী আর সঞ্জয় পঞ্চাশ পঞ্চাশ একশো, যাই হোক, মনের আশা যেন পূর্ণ করে, মা মনসা যেন রাস্তায় পড়ি আজ রক্ষা। হ্যালো মাইক ম্যান কি
ধীরে ধীরে যাবে পথে বিদায় হলো।
আর কত এবার শোনো শোনো গো খুড়ো বলি যে তোমারে, আমার ধীরে ধীরে নিদ্রা দেবী ঘুমিয়ে দিয়ে দেয়।
আমি কি বলে তাকে প্রবাদ দেব?
তব চরণে প্রণাম মা, তব চরণে প্রণাম।
আজ তুই এসেছিস, আমি আর সবাই কেন ডেকেছি জানিস সন্ধ্যারে?
তবে আজ আমি এসেছি। আজ তুমি আমায় এই অসময়ে কেন ডেকেছো বলতে পারো মা?
আমি এই।